সেকেন্ড লোগোতে পৌঁছালেই এটা কমপ্লিট। সেকেন্ড লোগো চলে আসছে। এই logo হ্যাংগুলো সমস্যা আসলে কোথা থেকে আসে? যেহেতু গ্লোবাল নলেজ আপনাদেরকে সর্বোচ্চ ফ্যাসিলিটিগুলো দেওয়ার চেষ্টা করছে। আপনি একটা ফোন হাতে ধরার পরে ফোনটা ডেড হয়েছে কোথা থেকে, software থেকে না hardware থেকে, নাকি পাওয়ার আইসি থেকে, নাকি সিপিইউ থেকে, নাকি ইএমএমসি থেকে, অথবা চার্জিং আইসি থেকে, এই সকল বিষয়গুলো প্রাথমিকভাবেই 50 থেকে 60% আমরা ফোন প্যাকিং থাকা অবস্থায় আমরা মেজার করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Global knowledge international training institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। আমরা টেকনিক্যাল দক্ষতার যে সেক্টরগুলো আছে এখানে আসলে মহাসমুদ্র, আলোচনারও শেষ নাই, গবেষণারও শেষ নাই, এবং আমরা প্রতিনিয়ত স্টাডির মাধ্যমে নতুন নতুন প্রযুক্তিগুলো সম্পর্কে জানি এবং প্রতিনিয়ত আমাদের এই ধারাবাহিক যে স্টেপগুলো আছে এগুলো কিন্তু চেঞ্জ হয়। এই জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আমাদের জেনারেশনকে কিছু আপডেট নলেজ দেওয়ার জন্য। আমরা কাজ করছি দীর্ঘদিন। এখানে আমাদের বিভিন্ন জেলা থেকে আগত টেকনিশিয়ান ভাইরা আছে। আমরা এখানে যত ছাত্র দেখতে পাচ্ছি, এই সাইডে আমরা যত ছাত্র দেখতে পাচ্ছি সবাই হচ্ছে টেকনিশিয়ান এবং তাদের পূর্ব অভিজ্ঞতা আছে 8 বছর, 10 বছর, 15 বছর, কারো তারও বেশি। এবং এই কাজগুলো করতে গিয়ে বেশ কিছু বাধাবিঘ্নতা রয়েছে, কারণ প্রাতিষ্ঠানিক যথাযথ জ্ঞান না থাকার কারণে আমরা হরহামেশাই আনসাকসেস হচ্ছি এবং তারা এখানে এসে সাকসেস হচ্ছে। আমরা একটু জানি মূল আলোচনায় যাওয়ার আগে যে আমাদের কোন ছাত্ররা কোথায় থেকে আসছে, জাস্ট জেলাটা, হ্যাঁ খুব দ্রুত। কোন জেলা?
ফেনী জেলা, চট্টগ্রাম, রাজশাহী, যশোর থেকে, ঢাকা রায়বাগ, চট্টগ্রাম, চাপাই, রংপুর, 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 চট্টগ্রাম, পাবনা,
ফেনী, চট্টগ্রাম, রাজশাহী, যশোর, ঢাকা, চট্টগ্রাম, চাপাই, অংপুর, আচ্ছা রংপুর, চট্টগ্রাম, পাবনা, ঢাকা, ফরিদপুর, পাবনা, নওগাঁ,
ফরিদপুর, পাবনা, নওগাঁ, টাঙ্গাইল, বিবাড়িয়া, কুষ্টিয়া,
টাঙ্গাইল, বিবাড়িয়া, কুষ্টিয়া, ঢাকা, চাঁদপুর, চট্টগ্রাম, ঢাকা, নোয়াখালী, নীলফামারী, লক্ষ্মীপুর, পাবনা, দিনাজপুর, ময়মনসিংহ, রাজশাহী, চাঁদপুর, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, চট্টগ্রাম, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, ভোলা, ঢাকা, রাজশাহী,
চাঁদপুর, চট্টগ্রাম, ঢাকা উত্তরা, নোয়াখালী, নীলফামারী, লক্ষ্মীপুর, পাবনা, দিনাজপুর, ময়মনসিংহ, রাজশাহী, চাঁদপুর, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, চট্টগ্রাম, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, ভোলা, ঢাকা,
সিরাজগঞ্জ, কুমিল্লা, চাপাই, বরিশাল, যশোর,
চাঁপাইনবাবগঞ্জ, বরিশাল, যশোর,
সিলেট,
সিলেট, কিশোরগঞ্জ।
আমি কিশোরগঞ্জ,
চট্টগ্রাম।
আমি কিশোরগঞ্জ মানে কি আপনি কিশোরগঞ্জ?
থেকে আসছি।
ও আচ্ছা।
চট্টগ্রাম।
চট্টগ্রাম, ঢাকা,
ঢাকা।
নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ, পটুয়াখালী।
পটুয়াখালী,
70 রাকাত নামাজের লোকটা আছে না গেছে? আমরা দেখতে পেলাম সারা বাংলাদেশ গ্লোবাল নলেজে উপস্থিত, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসলে মেহমান বরকত নিয়ে আসে, আমাদের তারা মেহমান, তারা এখানে সুরক্ষিত থাকবে, তারা যেন এখানে সুন্দর থাকে সেজন্য আমরা প্রচেষ্টা করি। আমাদের দায়িত্বগুলো অনেক বেশি, আপনারা দোয়া করবেন আমরা যেন তাদের সম্মানগুলো রক্ষা করে আমরা আমাদের কার্যক্রম চালাতে পারি। আজকে আইসি দক্ষতা নিয়ে কিছু বিষয়ে কথা বলবো। যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমাদের কাছে একটি samsung ফোন রয়েছে। এই samsung ফোনটা আমরা দেখতে পাচ্ছি Samsung Galaxy M02s, M02s। IC উঠানো, লাগানো এবং আইসির কোয়ালিটি বিশেষে ভিন্ন ভিন্ন আইসিতে ভিন্ন ভিন্ন তাপমাত্রার হিসাবগুলো তো আমরা দেখলামই, তাই না? এখন এটা খোলার পরে দেখতে হবে যে এটা আসলে কোন ধরনের আইসি এখানে ব্যবহার করা হয়েছে। এখন গুরুত্বপূর্ণ একটা টপিক, এরকম logo হ্যাং সেট তো হাজারো আছে না? আসলে এই logo হ্যাং যে ফোনগুলো আছে, এই logo হ্যাংগুলো সমস্যা আসলে কোথা থেকে আসে? যেহেতু গ্লোবাল নলেজ আপনাদেরকে সর্বোচ্চ ফ্যাসিলিটিগুলো দেওয়ার চেষ্টা করছে। আপনি একটা ফোন হাতে ধরার পরে ফোনটা ডেড হয়েছে কোথা থেকে, software থেকে না hardware থেকে, নাকি পাওয়ার আইসি থেকে, নাকি সিপিইউ থেকে, নাকি ইএমএমসি থেকে, অথবা চার্জিং আইসি থেকে, এই সকল বিষয়গুলো প্রাথমিকভাবেই 50 থেকে 60% আমরা ফোন প্যাকিং থাকা অবস্থায় আমরা মেজার করতে পারি। এরপরে খোলার পরে 100% আপনি চেকিংয়ের মাধ্যমে কখনো মিটার, কখনো স্মার্ট চার্জার, কখনো পাওয়ার সাপ্লাই বা অ্যানাদার কিছু পলিসি রয়েছে, পলিসিগুলো ব্যবহার করে ফোনের নির্দিষ্ট জায়গাতেই আপনি করতে পারবেন, কাজ করতে পারবেন যে আমার এই ফোনটা ইএমএমসি ড্যামেজ, এই ফোনটা আমার সিপিইউ সমস্যা, এই ফোনটা আমার পাওয়ার আইসি প্রবলেম, এই ফোনটা আমার চার্জিং আইসি প্রবলেম। আমরা এটা জাস্টিফিকেশন করতে পারবো, ঠিক আছে? অনেক ক্ষেত্রেই আমরা বলতে পারি যে 100%ই সম্ভব এটা। এখন বিষয়টা হচ্ছে যে এখানে যে logo হ্যাং আছে, দেখেন samsung এর logo দুই ধরনের, কয় ধরনের? Samsung logo type 2। এখানে আছে দেখেন কি লেখা আছে, samsung নিচে লেখা আছে গ্যালাক্সি M02s, এরকমই আছে। হ্যাঁ, আচ্ছা, এটা একটা ফোন, নিচে লেখা আছে পাওয়ার্ড বাই অ্যান্ড্রয়েড, এরকমই logo দেওয়া আছে, রাইট? এটা হচ্ছে ফার্স্ট logo, মাথায় রাখেন, ফার্স্ট logo. এখানে আছে উইথ মডেল M02s model আছে না? এটাকে আপনি বিগ logo বলতে পারেন, বড় logo. তাহলে samsung এই ফোনটা হচ্ছে বড় লোগোর ফোন। তুমি দাঁড়াও, তোমার ঘুম আসছে, ফাইন করে দেবো। Stand up. Samsung Galaxy M02s power by Android যেটা লেখা আছে, এটা হচ্ছে ফার্স্ট logo, এটা হচ্ছে উইথ মডেল সহ আছে, এটা হচ্ছে বিগ logo, বড়। আচ্ছা, এবার ছোট logo যেটা আসে এরপরে আসবে, হ্যাঁ, এরপরে আর একটা আসবে, জাস্ট পুরো একটা ফোনের ডিসপ্লেতে অনলি ছোট করে লেখা থাকবে samsung মিডিলে, আর কিছু না। এটা হচ্ছে স্মল, ঠিক আছে, স্মল logo, এখানে কোনো মডেল নাই। এবং এটা হচ্ছে সেকেন্ড logo. এখন আসি হিসাবে, এটা হচ্ছে hardware থেকে। যদি কখনো এই জায়গাতে এসে samsung ফোনগুলো দাঁড়িয়ে থাকে তাহলে বুঝতে হবে এটা hardware সমস্যা। যদি এই বিগ লোগোটাকে কাভার করে samsung সেকেন্ড লোগোতে পৌঁছে যায় এবং এখানে এসে দাঁড়িয়ে থাকে, তাহলে এটা হবে software ইস্যু। ক্লিয়ার? বড় একটা solution দিয়ে দিছি না? যদি আমাদের ফার্স্ট logo কাভার করে সেকেন্ড লোগোতে চলে আসে, ছোট লোগোতে, তাহলে বুঝতে হবে যে আমাদের এটা software. এখানে দাঁড়িয়ে থাকলে আমাদের hardware ইস্যু। hardware ইস্যু কোথা থেকে আছে? যে কোনো কারণে আমার সেন্ট্রাল প্রসেসিং ইউনিটকে অ্যাক্টিভ করতে পারছে না, র্যামের কারণে হোক, অথবা ইএমএমসির কারণে হোক। ইএমএমসি দেখা গেছে কিছু কিছু ডাটা আছে, ডাটাগুলো কোনোভাবে মিসিং হলে, মিসগাইড হলে আপনার ফোন হ্যাং লোগোতে এসে দাঁড়িয়ে থেকে যাবে। ইএমএমসি হেলথ খারাপ থাকলেও আমাদের ফোনগুলো এভাবে দাঁড়িয়ে থেকে যাবে। হেলথ খারাপ বুঝি, ও যে আমরা পার্টিশন রিপেয়ার করি না, ইএমএমসি হেলথ যখনই 70%-এর নিচে নেমে যায়, মানে একটা ইএমএমসির লাইফ টাইম আছে, সে কত মেগাবাইট ডাটা ট্রান্সফার করবে, এটা 70% যখন ইউজ হয়ে যায় লাইফ টাইম, তখনই কিন্তু আপনার ইএমএমসিগুলো হ্যাং হয়ে যায়। যখনই আমাদের কাছে logo হ্যাং ফল্ট আসবে তখনই দেখতে হবে যদি আপনার সেকেন্ড লোগোতে গিয়ে দাঁড়িয়ে থাকে তাহলে ইএমএমসির উপরে কোনো একটা প্রভাব বিস্তার করেছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে hardware ইস্যু, অধিকাংশ ক্ষেত্রে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থেকে প্রবলেম। আবার যদি কখনো দেখেন যে ডুয়েল ডেকার, তাহলে র্যাম থেকে প্রবলেম, র্যামগুলো আলাদা করা আছে। তো এই বিষয়টা আমরা hardware থেকেই আমরা সমাধান করব। এটাকে পারফেক্টলি যদি আমরা প্রাথমিকভাবে বিবেচনা করতে চাই, সিপিইউতে হালকা হিট দিতে পারি। দেখবেন যে সিপিইউতে হালকা হিট দেওয়ার পরে ফোনটা দাঁড়িয়ে গেছে, কিছুক্ষণ পর আবার logo হ্যাং আসবে। এটা বেশিরভাগ ক্ষেত্রে র্যাম যদি আলাদা থাকে, ডুয়েল ডেকারের সিপিইউ নিচে র্যাম উপরে, ডুয়েল ডেকার যদি হয় তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা খুব বেশি আসে। আমরা এই ফোনটা এখন খুলবো, সুজন খুলবে এবং আমরা দেখব। যেহেতু ফার্স্ট লোগোতে আছে, এটা অবশ্যই আমরা hardware থেকে করবো, ঠিক আছে। এই ফোনটা software এ ফ্ল্যাশ করতে গেলে অনেক সময় এই ফোনগুলো ফ্ল্যাশ হয়, ডাউনলোড মোডে আসবে, ফ্ল্যাশ হবে, কিন্তু ফ্ল্যাশ হওয়ার পরে ফোনগুলো পারফেক্টলি দাঁড়াবে না, আবার আগের পর্যায়ে ফিরে যাবে, ঠিক আছে। এই জন্য এই ফোনগুলো অনেক সময় আমরা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট রিভলভ করি, তো সিপিইউ রিভলভ করার পরে দেখা যায় যে ফোন রিসেট হয়ে আছে, আবার সেটিং করতে হচ্ছে, তার মানে ফোনগুলোকে কোনোভাবে ফ্ল্যাশ করে ফেলেছে কেউ। ফ্ল্যাশ দিলে 100% ফ্ল্যাশ হবে যদি ইএমএমসির কানেক্টিভিটিগুলো ওকে থাকে। আপনারা কি জানেন যে ইএমএমসির কানেকশন কয়টা হয়? 6টা। এই 6টা কানেকশন যদি আমাদের ওকে থাকে, ইএমএমসি আর পাওয়ার ম্যানেজমেন্ট যদি ওকে থাকে, তাহলে দেখা যায় ফোনগুলো ফ্ল্যাশ হয়ে যাচ্ছে। তো আমরা ফোনটা জাস্ট এখানে খুলে আমরা মাদারবোর্ডটা দেখব, সমস্যাটা কোন পর্যায়ে আছে দেখে আমরা কাজগুলো করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার পলিশ পেন, হ্যাঁ, এটা দিয়ে আমরা উপরে যে সিলিংগুলো আছে সিলিংগুলো আমরা কেটে নিতে পারি, একটু সেফলি কেটে এটাকে তোলার জন্য। এটা হিট দিয়ে ওঠানো যায়, কেটে ওঠানো যায়, তবে আপনার কাজের সৌন্দর্যের জন্য আপনি ভিন্ন ভিন্ন পন্থা অবলম্বন করতে পারেন। যদি আমরা এটাকে কেটে উঠাই তাহলে এটা আগের মতো ফিনিশিং থাকবে? ফিনিশিং থাকবে না, এমন হতে পারে গোটাই উঠাতে হতে হচ্ছে। সিল্ডিংয়ের কাজ কি জানেন? একটা মাদারবোর্ডকে সমন্বয় করে ধরে রাখা, একটা মাদারবোর্ড যেন ব্যান্ড হতে না পারে, ভাঁজ হতে না পারে। ব্যান্ড হলে কি হবে? সব তো ফ্ল্যাট আইসি, আইসির প্রিন্টগুলো ড্যামেজ হবে না। এজন্য আমরা এই সিল্ডিংগুলো যতটা পারা যায় সেফ রাখা। তো আমরা এখান থেকে সিল্ডিং জাস্ট হচ্ছে এক সাইড তুলে ফেলবো, এক সাইড তুলে আমরা সিপিইউটা কাজ করব, কারণ সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের এক সাইডে বাধাগ্রস্ততা আছে। এই যে এক সাইড, উপরের সাইড দেখি, এই সাইডে একটু বাধা আছে, হ্যাঁ, তো এই জায়গাতে একটু বাধা আছে, এই জায়গাটা আমাদেরকে কাটা লাগবে, আর এই নিচ সাইড কাটবো, তাহলে কিন্তু আমাদের উঠে যাবে। তাহলে বাকি সিল্ডিংগুলো থেকে গেল মাদারবোর্ডে। ওকে, এই জায়গাতে আমাদের অল্প একটু জায়গা ছিল, হ্যাঁ, তাহলে আমরা এটা যদি সাইড থেকে এটা কেটে নিই তাহলে অতটুকুই আমাদের উঠবে, বাকিগুলো সেট থাকবে। তাহলে উপরটা আমাদের ক্লিন হয়েছে, নিচের দিকটা আমাদের ক্লিন। এখন আমরা আইসি কাজ করার জন্য পারফেক্ট সময় পেয়ে গেছি। হ্যাঁ, এখন আমরা আইসি তুলব। যেহেতু এটা পেস্টিং আইসি, তাহলে আমাদেরকে কি ব্যবহার করতে হবে? নাইফ ব্যবহার করতে হবে। হ্যাঁ, কোনো অবস্থায় পেস্টিং আইসি টুইজার দিয়ে ওঠানোর চেষ্টা করা যাবে না। এটার মডেল হচ্ছে কোয়ালকম SDM 450, হ্যাঁ, স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর। আর এটাতে পেস্টিং কোয়ালিটি খুব খারাপ থাকে, যার কারণে এই ফোনগুলো অত্যাধিক বেশি ড্যামেজ হয়। আমরা একটু পারফেক্টলি এটাকে উঠিয়ে ফেলবো এখন, ওঠানোর পরে রিভলভ করে লাগাবো ইনশাআল্লাহ। কাজ করার সময় ভালো পিসিবি স্ট্যান্ড ইউজ করতে হবে। ওকে, পিসিবি স্ট্যান্ডের কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে কিন্তু আমাদের ফোনের কাজগুলো খারাপ হবে, ফোনে ব্যালেন্স ঠিক থাকবে না। আমরা মাদারবোর্ডগুলো দেখা গেছে যে নড়াচড়া করছে। অনেক ফোন ড্যামেজ হওয়ার ক্ষেত্রে আমাদের পিসিবি নড়াচড়ার কারণে কিন্তু কারণ থাকে, হ্যাঁ, যার কারণে আমরা একটা ভালো পিসিবি স্ট্যান্ড ইউজ করব যেন আমাদের মাদারবোর্ডগুলো নড়াচড়ার সুযোগগুলো হারিয়ে যায়। আইসি কাজ করার সময় পাশে যে ইএমএমসি বা আদার্স আইসিগুলো আছে, পেস্টিং আইসি, সেগুলোকে একটু ঢেকে দিতে হবে টেপ দিয়ে, আমাদের এই হিটসিং টেপ দিয়ে ঢেকে দিতে হবে, কারণ হচ্ছে ওই আইসিগুলো যেন হিট লেগে আমাদের ক্ষতিগ্রস্ত না হয়। আইসির কোন সাইডে গ্যাপ? এই নিচের সাইডে গ্যাপ। তাহলে এই গ্যাপ দিয়ে আমরা হচ্ছে আমাদের নাইফ পরিচালনা করব, ঠিক আছে? যেই সাইডটা ফ্রি থাকবে। অনেক সময় আছে যে আইসির চারি সাইডে এত বেশি কম্পোনেন্ট যে আমরা নাইফ ঢোকানোর জায়গায় পাই না, সেক্ষেত্রে কি করব, কয়েকটা কম্পোনেন্ট ওখান থেকে উঠিয়ে জায়গা ফ্রি করবেন। যদি চারি সাইডেই আপনার কম্পোনেন্টের অনেক বেশি ব্যবহার হয় তাহলে আমরা কিছু কম্পোনেন্ট সেখান থেকে রিমুভ করব, রিমুভ করে কাজ করে আবার ওখানেই আমরা কম্পোনেন্টগুলো আবার পরবর্তীতে রিপ্লেস করে দেবো। ওকে, এখানে পেস্ট ব্যবহার করা হয়েছে হালকা।
পেস্টিং আইসির পাশে যদি আমাদের বেশি পেস্ট ব্যবহার করা হয়ে থাকে তাহলে লাইনগুলো ক্লিয়ার করতে হবে। কম্পোনেন্ট আর আইসির সঙ্গে যে সামঞ্জস্যপূর্ণ একটা সম্পর্ক থাকে পেস্টিংয়ের কারণে, সেই সম্পর্কটাকে আগে ডিটাচ করতে হবে, ঠিক আছে? যেহেতু এখানে বাইরে পেস্টিং খুব একটা বেশি নাই, যার কারণে আমরা সরাসরি আইসি উঠানোর জন্য প্রসেস করছি। দেখুন, নির্দিষ্ট একটা হিট দেওয়ার পরে কিন্তু আইসি উঠাতে হবে, হ্যাঁ? কোনো অবস্থাতেই আমরা আগে এটাকে উঠানোর প্রসেস করব না। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নাইফ এখানে ঢুকিয়ে জাস্ট মাথাটা ঢুকিয়ে বোঝার চেষ্টা করা হচ্ছে যে আমাদের বলগুলো কতটুকু দুর্বল হয়েছে। হ্যাঁ, বেশি প্রেশার দেওয়া যাবে না, জাস্ট টাচ। এই যে এবার ঢুকে গেছে হালকা, হ্যাঁ, তার মানে আমাদের বলগুলো, লিডগুলো গলে গেছে। এই যে ঢুকে গেল অনেক বেশি। আইসি কাজের জন্য এক একজনের কাজের থিওরি এক এক রকম, মাথায় রাখতে হবে যে আপনার নিজস্ব একটা স্টাইল হতেই পারে, স্বাভাবিক, সেটাকে আপনি ব্যবহার করতে পারেন।
এই পাশটা একটু শক্ত আছে।
হ্যাঁ, কোনো এক পাশে শক্ত থাকার কারণ হচ্ছে যে ওই সাইডে আইসির একটা হেভি টেম্পারেচার সম্পূর্ণ সার্কিট থাকে, হ্যাঁ, যার কারণে ওই জায়গাটার লিডটা অনেক শক্ত ব্যবহার করা হয়। এটা মাদারবোর্ড থেকে হয়ে থাকে, যেখানে টেম্পারেচার খুব বেশি হওয়ার সম্ভাবনা থাকে সেখানে শক্ত ব্যবহার করা হয়। মাশাআল্লাহ, সুন্দরভাবে উঠেছে। আইসির প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আমাদের একদম অক্ষুণ্ণ অবস্থায় আছে। হ্যাঁ, এটা কিন্তু একটা সুন্দর কাজ। আর একদম পারফেক্টলি আমাদের আইসি উঠে গেছে এবং এখানে কোনো বল ড্যামেজ হয়নি এবং আমরা দেখতে পাচ্ছি যে 100% সেফলি আইসিটা উঠে গেছে। এখন এটা পরিষ্কার করার পালা, পরিষ্কারটা হবে, তারপরে আমরা রিবল করে এটাকে লাগাবো এবং সাকসেস হচ্ছে কিনা দেখব। যেহেতু এই কাজগুলো আমরা অনেক বেশি দেখেছি, যার কারণে এই বিষয়গুলো নিয়ে আমরা এখন খুব বেশি ভিডিওটা লং করব না, পরিষ্কার হোক, তারপরে আমরা আবার আসছি। I hope আমরা এটাকেও সাকসেস করব ইনশাআল্লাহ। আর এখানে যে ক্যাপাসিটারটা আছে মিডিলে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের একটি ক্যাপাসিটার, যা হচ্ছে ভিতরে আমাদের কারেন্টগুলোকে ফিল্টার করে এবং এটা আমাদের ওভারভোল্ট থেকে সিপিইউকে সুরক্ষা দেয়। আমরা এটা যদি ক্যাপাসিটার কখনো কাজ করতে গিয়ে হারিয়ে যায়, সেক্ষেত্রে আমরা বিচলিত না হয়ে ক্যাপাসিটার ছাড়াই আইসিগুলো লাগাতে পারবো, কোনো সমস্যা হবে না, ফোন রান করবে। হ্যাঁ, আর যদি আমাদের এই ক্যাপাসিটারগুলো রাখা সম্ভব হয় অবশ্যই আমরা এটা রাখবো, কারণ এটা একটা কাজ রয়েছে এবং এটা না থাকলে সেই কার্যক্রমগুলো ব্যাহত হয়, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট দ্রুত ড্যামেজ হওয়ার একটা পসিবিলিটি থাকে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আইসি রিবলিং কমপ্লিট হয়ে গেছে। আইসি আর হচ্ছে মাদারবোর্ড দুটো ক্লিন না, আইসি রিবলিং ওকে, আর মাদারবোর্ডের যে ফাইলগুলো আছে প্রত্যেকটা ক্লিন হয়ে গেছে। এখানে প্রত্যেকটা পয়েন্ট যদি আমরা পরিষ্কার রাখতে পারি তাহলে আইসি এক চান্সে আমাদের এখানে কানেক্টেড হবে। কোনো একটা বল যদি কানেক্টেড না হয় তাহলে সেই বলটা যে সাবজেক্টের লাইন ছিল সেই সাবজেক্ট কিন্তু আমাদের এখানে অকার্যকর থাকবে। হ্যাঁ, আমরা আইসিটা লাগানো দেখি। ফার্স্ট টাইম এখানে অল্প একটু পেস্ট, খুব বেশি না, হ্যাঁ সামান্য, বেশি দিলে আইসি নড়াচড়া করবে। এরপরে আইসির দিক সঠিকভাবে মিলিয়ে তারপরে আমরা এখানে বসাই দিব। প্রয়োজন হলে আমরা দুই হাত দিয়ে দুটা টুইজার একসঙ্গে নিয়ে আইসিটাকে সঠিক জায়গায় বসানোর চেষ্টা করব। সাইডে যে আমাদের আন্ডারলাইন আছে দেখতে পাচ্ছি ব্রাউন কালারের, এই কালারের লাইনগুলোর সাথে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। আইসি সঠিক জায়গায় বসেছে কিনা এই কালারের আমাদের আন্ডারলাইনগুলোই হচ্ছে আমাদেরকে প্রমাণ করবে, ঠিক আছে? আচ্ছা, এখন পারফেক্ট জায়গায় আইসি লাগানো আছে। আর একটু 19-20 হলে যখন আমাদের এখানে আইসিতে হিট দিব তখন আইসিকে যথাযথ জায়গায় টেনে নেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের বলের। ওকে, আমরা এখন এখানে হিট প্রয়োগ করব। হিট দেওয়ার সময় আমরা এক সাইডে হিট দেব আপাতত। আমরা রিবলিংয়ের সময় যে হিটটা ব্যবহার করেছি সেম হিট কিন্তু এখানে না। হ্যাঁ, আইসি লাগানোর সময় হিটটা একটু বেশি হবে। যখন কোনো একটা বল পেস্ট, যখন আমরা পেস্ট ছিল তখন আমরা 200 দিয়ে যদি কাজ করি তখন ওটা বল হয়ে যাওয়ার পরে তখন তার টেম্পারেচারের মাত্রা বেড়ে গেছে। হ্যাঁ, এখন কম টেম্পারেচারে বল গলবে না। আর একটা ইস্যু আছে, সেটা হচ্ছে আমি কি ডাইরেক্ট বলে হিট দিচ্ছি?
আমি হিট দিচ্ছি আইসিতে, তাহলে আইসির উপরে যদি আপনি 300 দেন নিচে গিয়ে 200 পৌঁছাবে। আপনি যদি উপরে 400 দেন তাহলে নিচে গিয়ে 300 পৌঁছাবে। হিসাবটা এরকমভাবে করতে হবে, ঠিক আছে? আচ্ছা, যদি গ্লাস আইসি হয় অল্প হিটে গলে যায়, এই আইসিগুলোতে বেশি হিট খায় স্বাভাবিকভাবেই। তা আমরা একটু দেখি আইসিটা কীভাবে লাগানো হচ্ছে। এখানে হালকা একটু হিট দেওয়ার পরে আইসিটা মোটামুটি দু একটা বল ধরে নিয়েছে। এখন আমরা পেস্ট ব্যবহার করছি। এখন আপনি যত ইচ্ছা পেস্ট দিতে পারেন, এবং এখন পেস্ট না দিলেই কিন্তু আইসি যথাযথ কানেক্ট হবে না। হ্যাঁ, কারণ আইসি যদি একটু 19-20 থাকে তাহলে আইসিটা সঠিক জায়গা সে গ্রহণ করবে। তো গ্রহণ করার পূর্ব শর্ত হচ্ছে পেস্ট দিয়ে তাকে ভাসিয়ে রাখা। ওকে, সুজন নিখুঁত হাতে কাজ করছে, তার দক্ষতা অনেক অনেক দিনের, ও আগে থেকে কাজ করতো, তারপরেও অ্যাডভান্স কোর্স গ্লোবাল নলেজে তার 2015 সালে, আর এটা হচ্ছে 24, 9 বছর দীর্ঘ সময়।
আইসি নড়া দিয়েছে।
আইসি নড়েছে না?
জি স্যার।
আচ্ছা, আমরা একটু হিলাবো, যখন আইসি নিজের অবস্থান তৈরি করেছে তখন আমরা হালকা একটু হিলিয়ে দেখবো আইসিটা লাগিয়েছে কিনা। গুড। এই যে আইসি যখন একটু নড়িয়ে জায়গা চেঞ্জ করা হয়, ছেড়ে দেওয়ার পরে আগের অবস্থানে সে ফিরে আসে। হ্যাঁ, পারফেক্ট। আমরা আশা করছি যে আমাদের ফোনটি কানেক্টেড হয়ে গেছে। আমরা সাকসেস রেজাল্টটা এখন এই মুহূর্তে দেখব। ফার্স্ট টাইম চার্জার কানেক্ট করবেন যখনই সেন্ট্রাল প্রসেসিং ইউনিট আপনারা রিভলভ করে ফেলছেন, ফার্স্ট টাইম চার্জার কানেক্ট করে দেখবেন। স্মার্ট চার্জারের আদ্যপান্ত তো জানা হয়েছে না, অতএব স্মার্ট চার্জারের রিডিংটা ফলো করতে হবে। আপনার ফোন ইনিশিয়াল অন হলেই বুঝতে পারবেন যে আপনার ফোনটা স্বাভাবিক মোডে চলে আসছে। আমরা এখন এখানে টাইপ সি পোর্টের চার্জার লাগিয়ে আমরা চেক করব। স্মার্ট চার্জার এখানে আছে 0.6। আমরা দেখতে পাচ্ছি ফোনটা অলরেডি logo চলে আসছে।
আমরা আমাদের এই ফোনটা মনে হয় রিসেট করেছিল সম্ভবত। আচ্ছা, এটা আমরা একটু করে রিবুট করি, বুট মোডে চলে গেছে এটা। সেকেন্ড লোগোতে পৌঁছালেই এটা কমপ্লিট। সেকেন্ড logo চলে আসছে। আমরা সাকসেস একটা কাজ দেখেছি এবং গ্লোবাল নলেজ যে থিওরিগুলো দেয়, থিওরিগুলো 100% টেস্টেড এবং গবেষণামূলক থিওরি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের টাচ ওয়ার্কিং করছে, ঠিক আছে? তো আমরা কি বলেছিলাম, বড় logo ছোট লোগোর যে পার্থক্য, এই পার্থক্য 100% কাজ করেছে samsung য়ের জন্য, এটা অন্যান্য জায়গার জন্য না। অন্যান্য ফোনের জন্য আমাদের ডিফারেন্ট কিছু বিষয় আছে, সেগুলো আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। গ্লোবাল নলেজে অ্যাডভান্স কোর্স হচ্ছে 25 দিনের। আমরা hardware basic to advance level আমরা 25 দিনের একটা ট্রেনিং কোর্স রেখেছি, যেটা বিগত দিন আমরা 30 দিনের করতাম। দোকানদারদের জন্য আসলে 30 দিন একটু কষ্টকর, যার কারণে আমরা এটাকে আরেকটু ছোট করে নিয়ে আসছি। তবে আমাদের ডেইলি কাজের যে টাইমিংটা সেটা আমরা আপডেট করেছি, আরও লং টাইম আমরা কাজ করার চেষ্টা করছি। সব মিলিয়ে গ্লোবাল নলেজে যদি কোনো টেকনিশিয়ান 25 দিনের কোর্সে আসে, hardware সম্পর্কে তার ব্যর্থতার জায়গা 0.1%-এরও কম। আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ কেউ যদি যথাযথভাবে আমাদের গাইডলাইন অনুসরণ করে ইনশাআল্লাহ সে সাকসেস হবে। আমরা চার্জিং, লাইট, ডেড ফোন রিপেয়ারের ক্ষেত্রে, নেটওয়ার্ক রিপেয়ারের ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম কাজগুলো পরীক্ষামূলকভাবে টেস্ট করে কোথায় প্রবলেম এটা ফাইন্ড আউট করে কাজ করার সক্ষমতা ইনশাআল্লাহ আমাদের ছাত্রদের আছে। তো সকলকে ধন্যবাদ। আমরা একটা সাকসেস কাজ দেখানোর চেষ্টা করেছি। samsung য়ের বড় logo, ছোট logo, কখন hardware ইস্যু কখন software ইস্যু, এই বিষয়টি আমরা কাজের মাধ্যমে প্রমাণ করেছি ইনশাআল্লাহ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং আমাদের এখানে রিপেয়ার সেন্টার সবসময় অ্যাক্টিভ আছে, সারা দেশ থেকে আমরা ফোনগুলো কালেক্ট করি এবং কাজ করে দিই। তবে পূর্ব শর্ত হচ্ছে যে ঘাটানো সেট আমাদের কাছে নিয়ে আসা যাবে না। ঘাটানো সেট নিয়ে আসলে আনসাকসেস হওয়ার অনেকগুলো রাস্তা তৈরি হয়ে যায়। এই ফোনটা আমার হাতে আসছে সিলেট থেকে, না রাইট? সিলেট থেকে এসছে একটা ফোন রিপেয়ারের জন্য। এই ফোনটা কাস্টমার কেয়ারে ফেরত দিয়েছিল এবং সাধারণ টেকনিশিয়ানরাও এটা অনেক জায়গায় দেখানো হয়েছে, এটা কাজ করতে ব্যর্থ হয়েছে। এই ফোনটা পাঠিয়েছিল সিলেট থেকে, এটা আমরা রান করে দিয়েছি গতকাল। এটা সাইড কি খোলা আছে?
না স্যার, চলো স্যার।
ও আচ্ছা আচ্ছা, এই যে ফোনটা রান হয়েছে। হ্যাঁ, তো এভাবে সারা দেশ থেকে যে কোনো জায়গা থেকে ফোন রিসিভ করার সুযোগ আছে আমাদের কাছে কুরিয়ার সার্ভিসে। তবে পূর্ব শর্ত একটাই যে অত্যাধিক ঘাটানো সেটগুলো আমরা নিব না, কারণ ফোন যখন নষ্ট হয় তখন ন্যাচারালি আমরা সমস্যাগুলো ধরতে পারি, আর যখন ভুল কাজ করা হয় তখন ভালো জায়গাগুলো আবার নষ্ট হয়। এর জন্য তখন ন্যাচারাল ফিনিশিংটা টানা একটু ডিফিকাল্ট হয়, আমাদের সময়ও কম। আর আমরা চাই যে ক্লিন সেটগুলো কাজ করার জন্য, এই ক্ষেত্রে আমাদের ব্যর্থতা একেবারেই নাই বললেই চলে। তো আপনারা যারা ফোন পাঠাতে চান রাজশাহীতে, অবশ্যই ফোনগুলো যদি আনটাচ হয় তাহলে আমরা 100% আপনাকে সমাধান দিতে পারবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।